উনি উৎসব কমিউনিটি সেন্টারের রিটায়ার্ড কর্ণধার জনাব আবু নিজার জাহাঙ্গীর ওরফে খাইস্টা জাহাঙ্গীর। কারেকশন, বদলে যাওয়া জাহাঙ্গীর। কিন্তু জীবন বদলে যাওয়ার পরেও তিনি এত দুশ্চিন্তায় কেন? কারণ তিনি এখন দানবীর সম্রাট জাহাঙ্গীর। একদিকে খালি হচ্ছে টাকার ভান্ডার, আর অন্যদিকে উদয় হচ্ছে নানা বুদ্ধিদাতা।
বস, একটা স্কিম আছে, দশ দিনে টাকা ডাবল।
দশ দিনে ডাবল মানে এগারো দিনে গায়েব। ফালতু।
ভাইজান, ড্রাগন সিটিতে একটা প্লট কিনেন, আজকের জমি কাল সোনার খনি।
আমি তো দেখতেছি খুনিতে পড়ার ফান। আমি খুনিতে পড়লে আমার তুলবো কেটা? যাবেন থেকে। ফাজিল কথা।
এক্সকিউজ মি আঙ্কেল, চলে আসেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট অ্যাপে। একবার ইনভেস্ট করবেন আর রিটার্ন পাবেন ধাপে ধাপে।
তোমাদের এই ধাপে ধাপে র্যাপে আমি পড়ে যাবো ট্র্যাপে, পাগল হয়ে গেলাম আমি।
ভাইজান, ড্রাগন সিটির জমি ভাইজান, একদম নিঃকণ্টক জমি ভাইজান।
এক্সকিউজ মি স্যার, একটু কথা বলা যাবে?
কি নিয়ে
এই যে আপনার ইনভেস্টমেন্টের দুশ্চিন্তা নিয়ে।
বাইরে মাথা ঘুরতেছে। সবাই শুধু বুদ্ধি দেয়, কিন্তু কেউ সলিউশন দেয় না।
সলিউশন একটা আছে স্যার, আপনি চাইলে আমি আপনাকে বলতে পারি।
নিরাপদ তো?
আমরা পুরোপুরি Bangladesh Securities and Exchange Commission নিয়ন্ত্রিত ও অনুমোদিত, স্বচ্ছ, নিরাপদ এবং বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান।
ও তা বুঝলাম, কিন্তু লাভ?
আপনার টাকা যায় অভিজ্ঞ ফান্ড ম্যানেজারদের হাতে, ঝুঁকি কমাতে বিনিয়োগ হয় বিভিন্ন খাতে।
আর আমি?
আপনি ডিসিশন মেকার স্যার, আপনি চাইলেই পাবেন ইনভেস্টমেন্ট ট্র্যাকিং, আপডেট এবং পরামর্শ, আর যে কোনো সময় ফান্ড উত্তোলনের সুবিধা।
তার মানে আমি চা খেতে খেতে টেনশন ভুলে যেতে পারি?
পুরোপুরি
তা বুঝলাম, কিন্তু আপনি কে?
স্যার, আমরা ইউসিবি অ্যাসেট ম্যানেজমেন্ট।
হ্যাঁ,
ইউসিবি অ্যাসেট ম্যানেজমেন্ট নিয়ে এসেছে ইউসিবি ইনকাম প্লাস ফান্ড, দেশের সর্ববৃহৎ fixed income fund. U C B A M L first mutual fund, দেশের সেরা ব্যবসাগুলোতে বিনিয়োগ। ইউসিবি তাকওয়া গ্রোথ ফান্ড, শরিয়া সম্মত শুদ্ধ বিনিয়োগ। তবে মনে রাখবেন,
আলোচনা ছাড়া বিনিয়োগ নিষেধ।